আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি শীতকালীন একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে রুম হিটার। এই রুম হিটারগুলো কিন্তু খুব ছোটোখাটোর ভিতর হবে এবং পোর্টেবল বলতে পারেন, যে কোনো জায়গায় সাথে করে নিয়ে যেতে পারবেন অল্পের মধ্যে, এবং এরকম ছোট একটি প্যাকেটের মধ্যে কিন্তু থাকবে। দেখেন এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এটার মধ্যে থাকবে। এটা আপনি চাইলে যে কোনো জায়গায় ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। খুব ছোটোখাটো হওয়ার কারণে হচ্ছে এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় নিয়ে যাওয়াটা সুবিধার হবে। সেক্ষেত্রে আপনার যদি কেউ চান, অনেক আপনার বিশেষ করে উত্তরবঙ্গে এবং শীতগুলো কিন্তু বেশি পড়ে, সেক্ষেত্রে আপনি যদি উত্তরবঙ্গের কিন্তু কথা চিন্তা করেন, তাহলে আপনার বাবা মা, বৃদ্ধ বাবা মা অথবা ছোটো বাচ্চাদের কথা চিন্তা করে অবশ্যই কিন্তু আপনি একটা রুম হিটার আপনার বাসায় রাখতে পারেন। অনেক সময় দেখা যায় এত পরিমাণ শীত পড়ে যেটা হচ্ছে মানে সহনশীলতার বাইরে। সে আপনি যদি চান এরকম একটা শীতকালীন সময় কাটাতে এবং শীতকে প্রোটেকশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা ফ্যান অবশ্যই আপনার বাসায় রাখা দরকার। যেটা হচ্ছে এটা হচ্ছে ফ্যান হিটার। এটা কিন্তু 2 in 1। এটা যদি আপনি চান যে নর্মাল ঠান্ডা বাতাস চালাবেন, দেখেন এখানে যে আমি রাখছি, এটা আমি যদি সুইচ দেই এখন নর্মালি ঠান্ডা বাতাস আসবে। এটা এখন ঠান্ডা বাতাস আসবে। যখন আমি এই সুইচটা ঘুরিয়ে এখানে দেব তখনই এটা দিয়ে গরম বাতাস আসবে। 2 in 1 বলতে পারেন। এখন দেখেন এটা দিয়ে কিন্তু একবারে ঠান্ডা বাতাস আসতেছে। যখন আমি এটা ঘুরেই দেবো, এই যে এখানে দেবো, এখন এটা দিয়ে পুরো তুমি গরম বাতাস আসতেছে। দেখেন কি পরিমাণ হিট, মানে হাত রাখাই যায় না, মনে হচ্ছে যে হাত পুরো আসতেছে, এরকম এরকম কিন্তু গরম লাগতেছে। যখন আপনার গরম দরকার হবে না তখন আপনি এদিকে শুধু ঘুরিয়ে দেবেন, এখন এটা দিয়ে নর্মালি ঠান্ডা বাতাস আসবে। এখানে দেখেন কি কি দেওয়া আছে, কুল এয়ার মানে ঠান্ডা বাতাস, হট এয়ার গরম বাতাস, ওভার হিট প্রোটেকশন, যেটা আপনার কোনো দুশ্চিন্তা করা লাগবে না বা ভয় করা লাগবে না। যে অনেক সময় হয়তো ভাবতে পারেন এটা চলতে চলতে গরম হয়ে গেলে আবার কোনো সমস্যা হবে কিনা, কারণ এটার নিচে কিন্তু সবসময়ের জন্য এটা কিন্তু দেখেন এটা কিন্তু থার্মোস্টেট দেওয়া আছে, ওটার ভিতরে অটোমেটিক্যালি থার্মোস্টেট ব্যবহার করা আছে, যার কারণে এটা ওভার হিট হয়ে গেলে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু এটাই লেখা আছে, দেখেন এখানেও লেখা আছে cool, warm, hot wind and for selection, adjustable thermostat, overheat protection, power indicator light, সব কিছুই কিন্তু এটার মধ্যে আছে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখানে দুইটা কোয়ালিটির হিটার আমি রেখেছি, একটা হচ্ছে ফ্যান হিটার, একটা হচ্ছে আপনার কয়েল হিটার। এই যে যেটা দেখতে পাচ্ছেন LG ব্র্যান্ডের, দুইটাই কিন্তু LG, একটা ফ্যান হিটার, একটা হবে কয়েল হিটার। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর দেখতে এবং এটার বাতাসটা কিন্তু ঘুরে ঘুরে করবে। এই দেখেন এখন যেভাবে ঘুরে ঘুরে বাতাস করতেছে, গরম বাতাসটা ঠিক এইভাবে ঘুরে ঘুরেই করবে। এটারও কিন্তু আপনার প্রোটেকশন দেওয়া আছে, ওভার হিটিং প্রোটেকশন, তারপরে থার্মোস্টেট দেওয়া, 1500 ওয়াটের, সব কিছু কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। ব্র্যান্ডও হবে LG brand, LG blue magic LG. দেখেন এখানে মডেলটা দেওয়া আছে blue magic LG classic flame 14, এটা কিন্তু দেওয়া আছে আপনার এখানে। আপনার চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। আজকে Crockeries Park এর পক্ষ থেকে এই শীতের অগ্রিম মুহূর্তে আপনারা যদি আমার কাছ থেকে নেন, তিনটা ব্র্যান্ডের রুম হিটার পাচ্ছেন, LG এবং পাচ্ছেন বাজাজ। দুইটা পাচ্ছেন LG, একটা হচ্ছে বাজাজের। এই বাজাজের এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যেও কিন্তু আপনার দেখেন কি কি প্রোটেকশন ব্যবহার করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। বাজাজ হচ্ছে ইন্ডিয়ান একটি কোম্পানি। দেখেন এখানে কিন্তু লেখা আছে, দেখ world classic features, international design, super clean super finishing, two heat sitting 1000 watt থেকে 2000 watt, over heating protection, self reading thermal cut out এবং thermal fuse, adjustable thermostat for temperature control, safety trip over switch, power indicator, input handle. তারপর হচ্ছে আপনার personal fan for use in summer. আপনি কিন্তু চাইলে এটাও কিন্তু আপনার নর্মালি ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনার গরম ফ্যান হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। দুইটা অপশনই কিন্তু এটার মধ্যে রয়েছে। আপনার যার যেটা পছন্দ হবে সে সেইটাই নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের 64 জেলায়। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন না কেন, সব জায়গা থেকে আপনি চাইলে এটা অর্ডার কনফার্ম করতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা জানেন এটা যেহেতু শীতকালীন প্রোডাক্ট, শীতকাল আসলে কিন্তু এটার দাম বেড়ে যায়। সেক্ষেত্রে শীতের মানে আসার আগে মুহূর্তে একটা অফার দিয়ে দিচ্ছি, এই অফারে নিলে আপনারা কিন্তু এই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে যেটা দেখতে পাচ্ছেন ফ্যান হিটার, এই ফ্যান হিটারটা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আমি আজকে প্রাইস বলে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ফ্যান, এক বন্ধ করে দিলাম। এই ফ্যান হিটারটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি। যেটা হচ্ছে ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা আপনার ফ্যান হিটারটা এই সাদা কালারের LG ব্র্যান্ডের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি ফ্রি। তারপর পাচ্ছেন LG ব্র্যান্ডের, যেটা আপনার ঘুরে ঘুরে বাতাস করতেছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকা, অনলি 2850 টাকা, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি ফ্রি। এটা কিন্তু কয়েলের, যার কারণে এটার দামটা একটু বেশি, 2850 টাকা। তারপরে এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকা, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি ফ্রি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আর যারা আমাদের লোকেশনে আসতে চান, লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার 54। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে বাজাজের বড় বড় গিজার রয়েছে, তারপর হচ্ছে মিডিয়ার গিজার, হায়ারের গিজার, তারপর হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কল, যা শীতকালীন আপনার ইনস্ট্যান্ট 3 লিটারের গিজার। চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার করার প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।